পরিস্থিতি কঠিন কিছু না, পরিস্থিতিটা আমি বলি যে এই মুহূর্তে মানুষ বুঝে গেছে, মানুষ জানে যে বাংলার মানুষের ভরসা, বাংলার মানুষের পাশে থাকা যে কথা বলেন, যিনি সবসময় বাংলার মানুষের কথা ভাবেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম তৃণমূল কংগ্রেস। কারণ বাংলার মানুষকে জব্দ করে যদি কোনো রাজনৈতিক দল ভাবে যে তারা ভোটে আসবে, ক্ষমতায় আসবে, তাহলে তারা ভাবনাটা ভুল ভাবনা। কারণ আমরা দেখেছি যে একশো দিনের কাজের টাকা, বাংলার মানুষের খেটে খাওয়া মানুষের টাকা, যে দুটো টাকার জন্য, কষ্টার্জিত অর্থের জন্য তারা দিনের পর দিন অপেক্ষা করেছে, সেই টাকা দিল্লির সরকার দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি যে আমাদের খেটে খাওয়া মানুষের টাকা দিতে হবে, ফেরত দিতে হবে, সেটা ওরা দেয়নি। সবচেয়ে বড় কথা আবাস যোজনার টাকা, যে আবাস যোজনার টাকা মানুষের মাথার ছাদ, যেটা আমরা বলি রুটি কাপড়া মকান, সেই মকান মাথার ছাদ মানুষের যে দরকার, সেই মাথার ছাদ তারা দেয়নি। কি না পাঁচিল আছে বলে, ইট আছে বলে, এই আছে বলে, তাই যে কোনো তেন প্রকারেণ মানুষকে কষ্ট দিয়ে, বাংলার মানুষকে
আয় তোরা আয়, তোরা তোরা।
হ্যাঁ,
কষ্ট দিয়ে তাদের তাদের ট্যাক্সের টাকা, তাদের করের টাকা যেটা ভারত পশ্চিম বাংলা থেকে তুলে নিয়ে যাচ্ছে, সেই টাকা তারা আটকে রেখেছে।
Thank you, thank you so much.
আজ মানুষকে যদিভাবে বাংলার মানুষকে জব্দ করে তারা ভোটে জিতবে, এটা তাদের ভুল ধারণা, তারা ভুল, তারা বাংলার মানুষকে তারা
আর ও আমরা সব ডিপিও সেলে আছি।
তারা যে
চেনে না। মানে করে, এটা তো আমাদের কথা নয়, এটা তো আমরা বলছি না, এটা বলছে কি সে তো বিজেপির নেতাদের কথা শুনলেই বোঝা যাবে। যেখানে আমরা স্যালুট করছি, হ্যাটস অফ করছি যে অপারেশন সিঁদুরের মতো একটা এত বড় অপারেশন, যেটা যে তার নেতৃত্বকে দিলেন সোফিয়া কুরেশি, সোফিয়া কুরেশি তার নেতৃত্ব দিলেন। সেই সোফিয়া কুরেশিকে মধ্যপ্রদেশের এক বিজেপির মন্ত্রী তিনি কি বললেন যে সন্ত্রাসবাদীদের বোন বলে আখ্যা দিলেন। তাহলে এর থেকে লজ্জার কিছু হতে পারে না। এর থেকে লজ্জার আমার মনে হয় যে ভারতবর্ষের এই ঘটনা, মানে লজ্জার ঘটনা, এটা ভারতবর্ষের মানুষ বিচার করবে, এর জবাব ভারতবর্ষের মানুষ দেবে। যে বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করতে করতে এমন জায়গায় চলে গেছে যে যে মানুষটা তার নিজের জীবন বিপন্ন করে তারা সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করছে, তার পরিবারের লোকজনকে ছেড়ে তারা যুদ্ধে যাচ্ছে, কাদের জন্য যাচ্ছে? আমাদের মতো সাধারণ মানুষের জন্য, যারা আমরা যাতে শান্তিতে থাকতে পারি, আমরা যাতে ভালো থাকতে পারি, তার জন্য তারা যাচ্ছে। আর সেখানে তাদের অপমান করছে।
নদিয়ার নবদ্বীপ পৌরসভা এক প্রাচীনতম পৌরসভা। সার্ধ শতবর্ষে পদার্পণ করতে চলেছে এই পৌরসভা। নবদ্বীপ শহরকে নতুন করে সাজিয়ে তোলাই পৌরসভার একমাত্র লক্ষ্য। ইতিমধ্যেই পঁয়তাল্লিশ কোটি টাকা ব্যয় ভূগর্ভস্থ বিদ্যুৎ সরবরাহ, একশো বারো কোটি টাকা ব্যয় আর্সেনিক মুক্ত জল শহরবাসীর কাছে পৌঁছে দেওয়া, নবদ্বীপে আগত ভ্রমণ পিপাসুদের জন্য যুববাস নির্মাণ, নবরূপে আনন্দকানন পার্ক, তৃতীয় বৈদ্যুতিক চুল্লি, বিবেকানন্দ স্টেডিয়াম, এছাড়াও ছ কোটি টাকা ব্যয় তাঁতিবাজার নির্মাণের কাজ শেষ হয়েছে।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, গৌরাঙ্গ সেতু থেকে ফাঁসিতলা সংযোগকারী রাস্তা নির্মাণ, গৌরাঙ্গ বিহার, ভারতী চতুষ্পাঠী মহাবিদ্যালয়, উন্নত লঞ্চ ব্যবস্থা, যানজটমুক্ত বাইপাস তৈরি, স্পোর্টস একাডেমি ইত্যাদির কাজ এখন বাস্তবায়নের পথে। এছাড়াও হেরিটেজ শহর নবদ্বীপকে যানজটমুক্ত রাখার জন্য বাইপাস রোডের পাশাপাশি মাননীয় পৌরপতি মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় একটি সার্কুলার রোডের কাজ শীঘ্রই শুরু হতে চলেছে।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে।